আসসালামু আলাইকুম ভিউয়ার্স বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম কাঠগড়ায় দাঁড়িয়ে অঝরে কাটলেন হাজি সেলিম এরপর জানিয়ে দেব পুলিশের চার ঊর্ধ্বতন কর্মকর্তাকে অবসরে পাঠাল সরকার এদিকে সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু গ্রেফতার এরপর জানিয়ে দিব ভারতের জন্য কূটনৈতিক মাথা ব্যথা হয়ে উঠেছেন শেখ হাসিনা আরও জানিয়ে দিব সাবেক আঠারো মন্ত্রী ও নয় এমপির দেশত্যাগে নিষেধাজ্ঞা সর্বশেষ জানিয়ে দিব গোপনের প্রধান উপদেষ্টার বৈঠকের ভিডিও ধারণ এলডিপি নেতা বহিষ্কার এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন কাঠগড়ায় দাঁড়িয়ে অঝরে কাঁদলেন হাজি সেলিম রাজধানীর আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র সাইফুল্লাহ হত্যা মামলায় আদালতে আনা হলে কাঠগড়ায় দাঁড়ানো অবস্থায় অঝরে কাঁদলেন ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য সেলিম আজ সোমবার বিকেল তিনটা পঁয়ত্রিশ মিনিটের দিকে হাজি সেলিমকে হাজির করে পুলিশ সেখান থেকে পুলিশের নিরাপত্তায় তাকে কাঠগড়ায় নেওয়া হয় তখন ইজলাসে আসামিদের কাঠগড়ায় দাঁড়িয়ে হাতজোর করে কাঁদতে থাকেন তিনি লালবাগ থানার আইডিয়াল কলেজের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছিলেন লালবাগ থানার উপপরিদর্শক আক্কাস মিয়া শুনানি শেষে আদালত তাকে পাঁচ দিনের রিমান্ডে পাঠান গতকাল রবিবার মধ্যরাতে গোয়েন্দা পুলিশের একটি দল পুরান ঢাকার বংশাল এলাকা থেকে তাকে গ্রেফতার করে মামলার অভিযোগ থেকে জানা যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গত আঠারোই জুলাই লালবাগের আজিমপুর সরকারি আবাসিক এলাকায় আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ গুলিবিদ্ধ হয়ে মারা যান এ ঘটনায় তার বাবা কামরুল হাসান উনিশে আগস্ট লালবাগ থানায় একটি হত্যা মামলা করেন পুলিশের চার ঊর্ধ্বতন কর্মকর্তাকে অবসরে পাঠালো সরকার জনস্বার্থে পুলিশের চার কর্মকর্তাকে সরকারি চাকরি থেকে অবসরে পাঠিয়েছে সরকার জননিরাপত্তা বিভাগ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে রাষ্ট্রপতির আদেশ আদেশক্রমে এতে সই করেন জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন অবসরে পাঠানো কর্মকর্তারা হলেন পুলিশের অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মির রেজাউল আলম অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক খন্দকার লুৎফুল কবির অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক চৌধুরী মঞ্জুরুল কবির ও অপরাধ তদন্ত বিভাগের উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ ইমাম হোসেন প্রজ্ঞাপনে বলা হয়েছে তাদের সরকারি চাকরি আইন 2018 এর পঁয়তাল্লিশ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসরে পাঠানো হল প্রজ্ঞাপনে আরো বলা হয়েছে তিনি বিধি অনুযায়ী অবসর জনিত সুবিধা দিয়ে প্রাপ্য হবেন জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর হবে সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু গ্রেফতার বিভিন্ন মামলায় জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগ সোমবার দুই সেপ্টেম্বর রাজধানীর ধানমন্ডি এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে ডিবি ডিএমপির গোয়েন্দা বিভাগের যুগ্ম পুলিশ কমিশনার মোহাম্মদ রবিউল হোসেন ভইয়া বিষয়টি নিশ্চিত করেন তিনি জানান সোমবার দুই সেপ্টেম্বর বিকেলে আনোয়ার হোসেন মঞ্জুকে গ্রেফতার করা হয়েছে তার বিরুদ্ধে হত্যা মামলা সহ পাঁচ থানায় মামলা রয়েছে তাকে ডিবি কার্যালয়ে এনে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে জানা গেছে আনোয়ার হোসেন মঞ্জু ফিরোজপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য এবং সাবেক পানি সম্পদ মন্ত্রী এর আগে তিনি আরও দুবার দুটি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন তিনি পিরোজপুর জেলার কাউখালী ভান্ডারিয়া ও জিয়ানগর উপজেলা নিয়ে গঠিত পিরোজপুর দুই আসন থেকে ছয়বার সংসদ সদস্য নির্বাচিত হন ভারতের জন্য কূটনৈতিক মাথা ব্যথা হয়ে উঠেছে শেখ হাসিনা জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের পর সাবেক প্রধানমন্ত্রীর ভারতে পালিয়ে যাওয়া ও সেখানেই অবস্থান করার চার সপ্তাহ পার হয়েছে এমন পরিস্থিতিতে রাজনীতি বিশ্লেষকরা বলছেন তাকে স্বাগত জানানো ভারতের জন্য কূটনৈতিক মাথা ব্যথা হয়ে উঠেছে শেখ হাসিনা এদিকে যাদের নেতৃত্বে বাংলাদেশের ঐতিহাসিক এই অভ্যুত্থান সৃষ্টি হয়েছে সেই শিক্ষার্থী প্রতিনিধিরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিক্ষোভ चलाकाले ছাত্র জনতাকে হত্যার বিচার করতে চান তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করেন শেখ হাসিনাকে যদি বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হয় তাহলে ঘনিষ্ঠ মিত্র ও প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হতে পারে বিরোধ নিষ্পত্তি থিঙ্কট্যাঙ্ক ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের টমাস কিন বলেন হাসিনার পতনের কারণে ভারত এ অঞ্চলে তার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রকে হারিয়েছে ভারত স্পষ্টতই শেখ হাসিনা হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে চায় না কারণ এমনটি করলে নয়াদিল্লির ঘনিষ্ঠ মিত্র দেশগুলোর নেতারা ভাবতে পারেন তারা বিপদে পড়লে শেষ পর্যন্ত ভারত তাদের রক্ষা করবে না সাবেক আঠারো মন্ত্রী ও নয় এমপির থেকে নিষেধাজ্ঞা আওয়ামী লীগ সরকারের সাবেক উনিশ মন্ত্রী ও নয় সংসদ সদস্যের ওপর দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত সোমবার দুই সেপ্টেম্বর ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ আশাম জগলুল হোসেনের আদালত দুদকের আলাদা আলাদা দুই আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন এর আগে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ দেশ দেশত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত রোববার পহিলা সেপ্টেম্বর দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ হোসেনের আদালত এ আদেশ দেন এদিন দুদকের উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলম তাদের দেশত্যাগে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন দুদকের পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম শুনানি করেন শুনানি শেষে আদালত এ আদেশ দেন এছাড়াও বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট আওয়ামী লীগ সরকারের সাবেক আট মন্ত্রী ও ছয় সংসদ সদস্যের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার সিনিয়র স্পেশাল জজ আসামস জগলুল হোসেনের আদালত এ আদেশ দেন গোপনের প্রধান উপদেষ্টার বৈঠকের ভিডিও ধারণ এলডিপি নেতা বহিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠকের সময় গোপনে ভিডিও ধারণ করার অভিযোগে লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডিয়াম সদস্য ড নিয়ামুল বশিরকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে গতকাল শনিবার একত্রিশে আগস্ট রাতে এ তথ্য নিশ্চিত করেছেন দলটির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অলি আহমেদ বীর বিক্রম প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের সময় গোপনে ভিডিও ধারণ করার অভিযোগে লিবারেল ডেমোক্র্যাটিক পার্টির প্রেসিডিয়াম সদস্য ডক্টর নিয়ামল বশিরকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে রোববার পয়লা সেপ্টেম্বর এ তথ্য নিশ্চিত করেন এলডিপির প্রেসিডেন্ট ড কর্নেল অলি আহমদ বীর বিক্রম এলডিপির দফতর সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ মাহবুবুর রহমানের সই করা বিজ্ঞপ্তিতে জানানো হয় শনিবার একত্রিশে আগস্ট বিকেলে পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় লিবারেল ডেমোক্র্যাটিক পার্টির প্রেসিডেন্ট বীর মুক্তিযোদ্ধা ড কর্নেল অলি আহমেদ বীরবিক্রমের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করেন